করেছি যে আমাদের গোটা বাংলাদেশের আমাদের জনশক্তি আছে, সেখানে আমাদের জেলা সভাপতি, সেক্রেটারি, আমাদের দলীয় মনোনীত ক্যান্ডিডেট এবং আমাদের মজলিস শুরা, মজলিসে আমেলা, প্রেসিডিয়াম প্রেসিডিয়ামের মেম্বার, উপদেষ্টা পরিষদ, আমাদের সকলকে নিয়ে আমরা গত রাতে রাত বারোটা পর্যন্ত আমরা এই পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি, সকলের মতামত নিয়েছি। আমরা মাঠের অবস্থা কি, কোথায় কি অবস্থা, সেই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য নিয়েছি, ক্যান্ডিডেটদের কথা আমরা শুনেছি, মজলিস শুরার মেম্বারদের মতামত আমরা শুনেছি, উপদেষ্টাদের কথা আমরা শুনেছি এবং সেখানে প্রায় ছয় সাত ঘন্টা ব্যাপী আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মজলিসে আমেলার গুরুত্বপূর্ণ মিটিং ছিল। আমাদের এই মজলিসে আমেলার মিটিং একটু আগে শেষ হয়েছে, সেই বক্তব্যটি আমাদের বিশ্লেষণ হয়েছে। সর্বশেষ আমাদের নির্বাচনী পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর সাথে আমাদের আচরণ, তাদের অবস্থা, এসবগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে। তো এখন আমরা অন্যান্য সমমনা আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম, তাদের সাথে আমরা পরস্পর যোগাযোগ করছি, আমাদের আলোচনা চলমান আছে। আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল, যে প্রত্যাশা তৈরি হয়েছে, ওয়ান বক্স পলিসির যে প্রবক্তা পীর সাহেব চরমোনাই এবং ঐক্যের বলা চলে প্রধান উদ্যোক্তাই তিনি, তার এই নীতি পলিসির আলোকে আগামীতে কিভাবে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো, মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারবো, মানুষের প্রত্যাশা কিভাবে বাস্তবায়ন করতে পারবো, এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। তা আমরা আশা করি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত কিছু ঘোষণা করতে পারবো। এখনো আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ একটা পর্যায়ে আমরা পৌঁছতে পারবো, আশা করি ইনশাল্লাহ আগামী এক দুই দিনের মধ্যে, এবং আনুষ্ঠানিকভাবে আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনটা আমরা কিভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কিভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টা, এটা রূপরেখাটা আমরা আগামী দু একদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ।
গাজী ভাই, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও ইতোমধ্যে আজকে দুপুর পর থেকে অলরেডি নিউজ হয়েছে যে আপনারা জোটে থাকছেন না। তো আমি সরাসরি আসলে জিজ্ঞেস করতে চাই আপনার কাছে যে এই যে বারো দলীয় বা এগারো দলীয় জোট যেটাই বলা হয়, এই জোটে কি আপনারা আছেন না নিজেরা বের হয়ে গেছেন বা অন্য কাউকে বের করে দিচ্ছেন, মানে সর্বশেষ অবস্থানটা কি?
না, আমরা এইভাবে বলতে চাই না, আমরা তো এটার উদ্যোক্তা, তাই না? আমাদের শক্তি সামর্থ্য কি এটা আমরাও জানি, দেশের মানুষও জানে।
না, শেষ স্ট্যাটাসটা কি আসলে?
আমি আমি বলি আমি বলি আমরা জোট থেকে বেরিয়ে গেছি বা কাউকে বেরিয়ে বের করে দিব, এই অবস্থাটা এখনো আমরা মনে করি হয়নি। সেটা সময় বলে দিবে। আমরা চেষ্টা করছি আমরা যাতে ঐক্যটাকে ঠিক টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে, আমরা সেই চেষ্টাটা ইনশাআল্লাহ করে যাব। যদিও নানা প্রতিকূলতা আছে, নানাবিধ সংকট আছে, তারপরও আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
একটা বিষয় একটু যোগ করতে চাই যে আপনাদের সংখ্যাটা অনেকে জানতে চায় যে আপনারা আপনারাই বলছেন আপনারা উদ্যোক্তা, আপনাদের আসলে মানে আসন সমঝোতা নিয়ে এত কি সমস্যা হচ্ছে যে আপনারা বারবার দুই একদিন দুই একদিন করে পেছানো হচ্ছে আপনাদের?
না, সমস্যা তো আছে, সংকট তো আছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। এখন আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি, আমরা তো কারো চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামি_আন্দোলন_বাংলাদেশ অতীতেও সেই রাজনীতি করে নাই। আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তো আমরা আছি ইনশাআল্লাহ। তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে, অবহেলা করে, তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না।
এটা বলে এটা বলে
আত্মসম্মান বোধ তো সবারই আছে, তাই না? এক, তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট, আর কি অবস্থান। এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ, বিভিন্ন কি বলে এটাকে, এই বায়াসড বিভিন্ন সমীক্ষা, সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে, তাই না?
সমীক্ষা।
এখন অনেকেই সমীক্ষাকে মানদণ্ড ধরে, তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন আজ এই যে গত কালকে না পরশু দিন যাবে কি আমার দেশে একটা সমীক্ষা এসেছে, তাই না? তো সেটা কি আসছে, সেখানে হলো বিএনপি চৌত্রিশ পার্সেন্ট ভোটার বিএনপি কে চায়, তেত্রিশ পার্সেন্ট জামাতকে, জামাত ইসলামকে, আর সেভেন সেভেন পার্সেন্ট সাত পার্সেন্ট একটু বেশি এনসিপি। তো এখন দেখেন এটা স্বাভাবিক বিষয়, যদি জামাত তেত্রিশ পার্সেন্ট থাকে আর এই এনসিপি সাত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট হয়, আর বিএনপি চৌত্রিশ পার্সেন্ট, তো অনেক বেশি। জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে, তাই না? তো সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হচ্ছে তিন পার্সেন্ট, এখানে তার তিন পার্সেন্টের ভ্যালু থাকে না আসলে। এই এই যে এই যে জনমত জরিপটা করছে, এরা কারা করছে, এগুলো মানুষ কিন্তু এত বোকা না, মানুষ কিন্তু বুঝে, তাই না? মিডিয়ায়ও আসছে যে এর পেছনে, জরিপের পেছনে কারা। তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা বেইনসাফি করার পথ উন্মুক্ত করা। এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া, এগুলো তো আমরা বুঝি। তো যাই হোক, এই এগুলো কেন করা হচ্ছে, কারা করছে, কোন উদ্দেশ্যে করছে, এগুলো কিন্তু আমাদের অজানা না, আমরা এগুলো বুঝতে পারি। তো এই সমস্ত ভাওতাবাজি জরিপ দিয়ে যদি আমরা নির্বাচনের আমরা পথ রেখা নির্ধারণ করি, তাহলে তো আমাদের সেখানে বিপর্যয় হবে।
গাজী ভাই,
আমি আমি স্পেসিফিক একটু জানতে চাই কাজী ভাইয়ের কাছে, সেটা হচ্ছে আপনারা সংকটের কথা গতকাল বলছেন রেগুলার, আপনারা দীর্ঘদিন ধরে আলোচনা করছেন। গতকাল আপনাদের সুরা বৈঠক ছিল সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত, সেখানেও আপনারা আসলে কোনো সিদ্ধান্তে আসতে পারেন। সংকটের কোন জায়গাটায় গিয়ে আপনারা স্টপ হয়ে যাচ্ছেন এবং উত্তরণে
না, আমরা শোনেন, আমি আমি বলি, আমরা একটা অবস্থান নিব, সেটা আমাদের মধ্যে এ ব্যাপারে আলোচনা চলছে। তা আমরা তো সেই অবস্থানটা নেয়ার জন্য আমাদের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সকলের সাথে আলাপ আলোচনা করতে হবে। আমরা সকলের সাথে আলাপ আলোচনা করছি, আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি, আমাদের সকল ফোরামের সাথে আলোচনা করছি, এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে। আমরা সবার সাথে সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক রাখতে চাই। আমাদের হ্যাঁ, সবাইকে সবসময় একই সাথে পথ চলতে হবে এমন না, তাই না? এখানে যদি আমরা আমাদের পথ ভিন্ন হয়, যাতে সুসম্পর্কটা থাকে, সেই চেষ্টাও আমরা করবো ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত কোনো কত পার্সেন্ট বা কোনো আসন উন্মুক্ত করে দেয়া এখন পর্যন্ত আলোচনা হয়েছে কিনা আপনাদের যে লিয়াজো কমিটির বৈঠকে? এবং যেমনটা সোশ্যাল মিডিয়া বলেন বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে যে বেশ কিছু আসনে ঢাকা এগারো, খুলনা পাঁচ, এইরকম আসনগুলো নিয়ে আপনাদের একটা সংকট তৈরি হয়েছে, বরিশাল পাঁচ নিয়ে আলোচনা এসেছে, প্রধানমন্ত্রিত্ব নিয়েও আগে থেকে আলোচনা হতে পারে কিনা, এই ধরনের বিষয়গুলো আসে, সে বিষয়ে যদি একটু বলুন।
হ্যাঁ, না না, আসলে আসলে এখানে মূল বিষয়টা হলো যে আমরা চেয়েছিলাম পারস্পরিক শ্রদ্ধা সম্মানের ভিত্তিতে আমরা আগাবো। এটা তো একটা সমঝোতার বিষয় ছিল। সমঝোতা মানে হলো এখানে কেউ কারো উপর ডমিনেট করবে না, তাই না? কেউ কারো উপর চাপ প্রয়োগ করবে না। এখন সেটা সেই পরিবেশটা যদি থাকতো, আসন কম বেশি এটা বড় কোনো সমস্যা আমার মনে হয় এখানে থাকতো না। আমরা যদি একে অপরকে ভালোভাবে বুঝতে পারতাম, আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারতাম, তাহলে এখানে আসনটা খুব বড় একটা ফ্যাক্টর না। এখন উপর থেকে তৃণমূল পর্যায়ে দেখেন, এখানে খোলামেলা বলা প্রয়োজন, বাংলাদেশে তিনশো আসন, আজকে আমরা কি দেখছি? তিনশো আসনে তিনশো আসনে দেখছি একটা সংগঠন মনে প্রচার করছে যে আমাদের এখান থেকে এমপি ক্যান্ডিডেট জোট থেকে হয়ে গেছে, প্রচারণা চালাচ্ছে। আমাদের গতকালকে সুরার অধিবেশনে আমাদের তিনশো আমাদের ক্যান্ডিডেট সবাই বলছেন সকল আসনে যে একটা দলের ক্যান্ডিডেটরা প্রচারণা চালাচ্ছে যে তারা জোট থেকে বারো দলীয় জোটের তারা ক্যান্ডিডেট, এবং মিষ্টি বিলাচ্ছে, বিভিন্ন প্রচারণা চালাচ্ছে। এখন এটা তো এটা তো হলো একটা দলের ক্যান্ডিডেট বা তাদের ওখানকার লোকাল দায়িত্বশীল, এরা যদি মিথ্যাচার করে তো এদের সাথে সামনে চলাটা তো একটু কষ্টকর হয়ে যায়। আমরা এগুলো বলছি কিন্তু যে আসলে এগুলো এইগুলো একটা সংকট। তো এখন ঘটনা হলো যে এটা আমাদের তো এখনো বারো দলীয় ক্যান্ডিডেট ফিক্সড হয় নাই, প্রচারণা চালার তো পরের কথা, এখন তো নির্ধারণই হয় নাই। সেই জায়গায় কিন্তু সারা দেশে এইভাবে হয়ে গেছে। আরো দুই আরো এক সপ্তাহ আগের থেকে অনেক জায়গায় প্রচারণা শুরু হয়ে গেছে। সে জায়গায় আমরা দেখছি যে সারা বাংলাদেশে একটা আসনও ইসলামী আন্দোলনের নাই।
বারো দলীয় জোটে ইসলামী আন্দোলন যে একটা সংগঠন, সেখানে ইসলামী আন্দোলনের কোনো আসন থাকে না, সব জায়গায় প্রচারণা শুরু হয়ে যাচ্ছে এইভাবে। তো যাই হোক, তারপরেও আমরা সবকিছু রিয়ালাইজেশন করছি। এখানে এখানে আমাদের অবস্থান আশা করি আমরা আনুষ্ঠানিকভাবে তুলে ধরবো। আমরা অযৌক্তিক কোনো বিষয় নিয়ে আমরা এখানে আমাদের অবস্থান থাকবে না, আমরা যৌক্তিক যৌক্তিকভাবেই আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনী যাত্রাটা শুরু করবো আশা করি ইনশাল্লাহ। এবং আমাদের যারা সহযোগী আছেন, আমাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, তারা আমরা একসাথেই পথ চলবো আশা করি ইনশাল্লাহ। এখানে ভালোবাসা শ্রদ্ধার সম্পর্ক না থাকলে একটার সাথে পথ চলাটা কঠিন হয়ে যায়। তো আশা করি ইনশাল্লাহ আমাদের আহ ঐক্যের যেই পাটাতনটা আমরা তৈরি করেছিলাম সেটা রক্ষার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
একটা শেষ করতে চাই জাস্ট, এখনই আপনাদের মানে অন্তর্কন্দল যেভাবে প্রকাশ্যে আসছে, আপনারা যদি এরকম ভাবে ক্ষমতায় যান তাহলে তো অবস্থা আরো খারাপ হয়ে যেতে পারে, আপনি এরকম মনে করেন কিনা? আর এর চেয়ে এককভাবে ইলেকশন করাটা ভালো কিনা, আপনারা কি বলবেন?
না, সেই সেই বিষয়টা আমরা এখনো পর্যন্ত পরিষ্কার ভাবে আমরা সিদ্ধান্ত নেইনি, ঠিক আছে? সেটা আমরা আপনাদেরকে জানাবো। আমরা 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 কি এটা আমরা আপনাদেরকে জানাবো। এই ব্যাপারে আমাদের আমাদের অনেকের সাথে আমাদের আলোচনা চলছে, কথাবার্তা হচ্ছে। আমরা হুমিজিক্যালি কোনো সিদ্ধান্তে যাব না, আমরা মানে রেশনাল হতে চাই এবং আমরা সবার সাথে আলোচনা করি, সবকিছু বুঝে শুনেই দেশের সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করেই আমরা ইনশাল্লাহ একটা পথে অগ্রসর হব।
গাজী ভাই, ওই আপনার বিশ তারিখে হচ্ছে আপনার সব ধরনের মনোনয়ন প্রত্যাহারের লাস্ট দিন, সেই ক্ষেত্রে সময় আছে মানে চার থেকে পাঁচ দিন।
উনিশ উনিশ তারিখ।
প্রশ্ন হচ্ছে এই যে আপনাদের জোটা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে, কমন যে প্রশ্নটা, এই জোটে আপনারা শেষ পর্যন্ত থাকবেন কিনা, মানে
না, আমাদের তো কোনো জোট হয় নাই, আমরা সমঝোতা হচ্ছে।
সেই সমঝোতা জোট যাবেন শেষ পর্যন্ত থাকবেন কিনা এদের সাথে আপনারা?
হ্যাঁ সমঝোতা, হ্যাঁ সমঝোতা। শুনেন শুনেন, এখানে বিশ তারিখ হলো মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ, নির্বাচন হলো ফেব্রুয়ারি বারো তারিখ, তাই না? ফেব্রুয়ারি বারো তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু করতে পারে, ঠিক আছে
ঠিক আছে।
আচ্ছা ভাই, আরেকটা আমার প্রশ্ন, যেটা হচ্ছে যে আপনি শুরুর যে পাঁচ দল ছিল ইসলামের দলগুলো, সেটা সেটা এখান থেকে কি হচ্ছে, সে পাঁচ দল দিয়ে নতুন করে শুরু করতে তার এটা কোনো ইয়ে আছে কিনা?
না? আমরা আমাদের সাথে অনেকেরই, এই পাঁচ দলের বাইরেও অনেকেরই আমাদের সাথে আলোচনা হচ্ছে, তাই না? বারো দলের মধ্যে যারা আছে এদের সাথে আলোচনা হচ্ছে, এর বাইরেও আরো আলোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে। এখানে তো নির্বাচনের জন্য তো অনেকেই নমিনেশন সাবমিট করেছে, অনেক রাজনৈতিক দল আছে, আমরা অনেকের সাথে আমাদের কথাবার্তা হচ্ছে।
নতুন করে আসলে বিএনপির সাথে কোনো আলোচনা হয়েছে কিনা এই দলের বাইরে?
না, বিএনপি এটা বিএনপি তো ফিক্স করে ফেলেছে তাদের এবং তাদের তাদের যে ডিজাইন সেটা তো হয়ে গেছে, তাই না?
যেহেতু সামনে নির্বাচন।
এখন বিএনপির সাথে দেখেন ওই দিন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির তিনি বিএনপি প্রধান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে সেখানে ঘোষণা দিয়ে আসলেন যে তারা সামনে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করার জন্য আলোচনা করবে নির্বাচনের পরে। তারপরে জাতীয় সরকারের ব্যাপারে তিনি একটা কথা বলে আসলেন। তারপরে আরেকটা কথা বললেন অত্যন্ত সিগনিফিকেন্ট, যে বেগম খালেদা জিয়া যে ঐক্যের পাটাতন তৈরি করেছিলেন সেই ঐক্যের পাটাতনের উপরে দাঁড়িয়ে তারা আগামীতে রাষ্ট্র চালাবে। তো এখন সেই ঐক্যের পাটাতনটা তো বেগম জিয়া আমরা যেটা দেখলাম তার জীবদ্দশাতেই ভেঙে দিলেন, সেই পাটাতন আবার মেরামত করার জন্য এখানে জামাতের আমির বললেন। তো এটা আমাদের কাছে একটু সংশয় তৈরি হয়, তাহলে কি জামাতে ইসলাম এই জাতীয় পার্টি মতো ভূমিকা পালন করবে? জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সাথে সরকারও ছিল আবার বিরোধী দলও ছিল, তাহলে কি এই জাতীয় কোনো ডিজাইনে তারা যাচ্ছেন? এটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা শঙ্কা আছে।